প্রথম দেখায় প্রেম, তারপর বিয়ে, কিন্তু বিয়ের এক মাস পর স্বামীর সামনে উন্মোচিত হলো স্ত্রীর চমকপ্রদ এক সত্য। ব্রিটেনের এক দম্পতির জীবন বদলে যায় একটি বিস্ময়কর আবিষ্কারের মধ্য দিয়ে। যশ ছাব্বিশ বছর বয়সী এক ব্রিটিশ যুবক প্রেমে হাবুডুবু খেয়ে বিয়ে করেন এমি ক্রিস্টোফারকে, যিনি তার থেকে আট বছরের বড়। বিয়ের প্রথম মাসটি ছিল স্বপ্নের মতো, কিন্তু এক মাস পরেই যশ আবিষ্কার করেন একটি অবিশ্বাস্য তথ্য। তার স্ত্রী এমি ছিলেন নীল ছবির জগতের পরিচিত মুখ। খবরটি ছড়িয়েছে ব্রিটেনের জনপ্রিয় ট্যাবলয়েড মিরর এবং ডেইলি মেইলের মাধ্যমে। এমি ক্রিস্টোফার বিয়ের আগে ছিলেন এক্স রেটেড ফিল্মের একজন অভিনেত্রী, যেখানে তিনি ব্রান্ডি ব্রেভার নামে পরিচিত ছিলেন। যশ বিয়ের আগে এমির এই অতীত সম্পর্কে কিছুই জানতেন না। এমি নিজেও এ বিষয়ে কোনো ইঙ্গিত দেননি। তবে বিয়ের পর একটি টেলিভিশন শোতে অংশ নেন তারা। এই শোতে দম্পতিদের একে অপরের গোপন বিষয়ে জানাতে উৎসাহিত করা হয়। তখনই বেরিয়ে আসে এমির এই চমকপ্রদ অতীত। এমি জানিয়েছেন, বিয়ের আগে তিনি কম বাজেটের একাধিক এক্স রেটেড সিনেমায় অভিনয় করেছিলেন, তবে বিয়ের পর তিনি এই পেশা ছেড়ে দিয়েছেন। তবে এই ঘটনা জানার পর চরম দোটানায় পড়ে যান যশ। তিনি জানান, প্রথমে বিষয়টি মেনে নিতে পারছিলেন না, কিন্তু শোয়ের নিয়ম অনুযায়ী তাদের সিদ্ধান্ত নিতে হয়েছিল তারা একসঙ্গে থাকবেন নাকি ডিভোর্স নেবেন। এই ঘটনা নিয়ে বিতর্ক সৃষ্টি হলেও যশ এবং এমি দুজনেই বিষয়টি নিয়ে নিজেদের মতামত প্রকাশ করেছেন। যশ বলেছেন, এমির অতীত আমাকে বিস্মিত করেছে, তবে এটি তার বর্তমান নয়। এমি তার অতীতের কাজকে একটি ভুল সিদ্ধান্ত হিসাবে অভিহিত করেছেন। তিনি জানান, বিয়ের আগে তার এই পেশা সম্পর্কে কথা বলতে ভয় পেয়েছিলেন। দম্পতির এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে যশের মানসিকতার প্রশংসা করেছেন, কেউ কেউ আবার এমির গোপনীয়তার সমালোচনা করেছেন। এই ঘটনার পর দম্পতি তাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছেন। টেলিভিশন শো এর মাধ্যমে তারা জানিয়েছেন, ভবিষ্যতের জন্য তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিতে চান। জীবনের প্রতিটি সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস। এমি এবং যশের গল্প হয়তো বিতর্কিত, তবে এটি মানুষকে ভাবতে শেখায় যে অতীতের ভুল একজন মানুষকে সংজ্ঞায়িত করে না। বিয়ের এই জটিল গল্পটি যেমন প্রেমের, তেমনই আত্মসমর্পণের। যশ এবং এমি কি তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারবেন? সময়ই বলে দেবে সেই উত্তর।